হ্যালো এভরিওয়ানস, তো আমাদের দোকানটা খোলার সময় হয়ে গেছে। দিয়ে চাবিটা খুঁজছিলাম, পাচ্ছিলাম না, পাচ্ছি না চাবিটা। চাবিটা খুলতে খুলতে একবার হেয়ার স্টাইল মেরে নিলাম। দিয়ে তারপর নিচেতে চোখ গেল, দেখছি চাবিটা পড়ে আছে নিচেতে। দিয়ে হাতে নিয়ে নিলাম চাবিটা। তো দোকানটা পেছুকার গেটটা খুলে দিলাম, দেখছো পেছুকার গেটটা খুলে দেওয়ার পর এদিকে চলে গেলাম সামনে গেটটা খুলতে। দিয়ে তাই দেখো সামনে গেটটা একবার খুলবো, দেখতে পাচ্ছ গাইজ কি কষ্ট গাইজ, সামনের গেটটা খুলতে কি কষ্ট। চাবিটা খুলে দিলাম গাইজ, দুটোরই চাবি খুলে দিলাম। এখন না খুললে এই সরি কি দেখতে পাচ্ছ গাইজ। তো গাইজ শেষ পর্যন্ত উঠিয়ে দিলাম শাটারটা। দিয়ে এরপর থলিগুলো সব লাগাচ্ছি শাটারেতে। থলি আর আলুগুলো, আলু আর ট্রেগুলো বাইরে বার করে দেবো। ট্রেটা বাইরে বার করছি দেখো গাইজ, থলি এবার আলুটা বার করছো। আলুটা 10 কেজি আলু গাইজ, সেটা উঠাতে পারছি না। তো গাইজ তোমাদেরকে দোকানের ভেতরটা দেখিয়ে দিই একবার, দেখছো দেখো আমাদের সব বস্তা বস্তা মাল থাকে দোকানে। তো এদিকে আলমারিতে রেখে দিলাম ফোনটা, ক্যামেরাটা, ঝাঁটটা দেবো একবার। তো গাইজ আমাদের দোকানে মাল দেখো, অনেক মাল আছে আমাদের দোকানে। তো আমাদের এখানে গ্রামটা সব আমাদের এখানে মালই নেয়, অনেক অনেক মাল নেয় এখানে। ডেলি 5000 6000 করে সেল হয় গাইজ। তো কোম্পানি থেকে ফ্রিজও দিয়েছে আমাদেরকে। তো গাইজ দেখছো, এরপর ঝাঁটটা দিয়ে দিচ্ছি হালকা করে। তো আমাদের এখানে একটা কর্মতীর্থ আছে, ওইখান থেকে আমাদের সব মাল আসে, ওইখান থেকে আবার সেল হয় আমাদের দোকানে দোকানে। দিয়ে মালগুলো এখানে দেখছো সব মানে অর্ধেক মাল ওরই, দেখছো গাইজ। এরপর ঝাঁটটা দিয়ে মুছে দেবো খানিক, দাঁড়িটা এটা মুছে দেবো, বাইরেটা ঝাঁটটা দিয়ে দিই। তো গাইজ আমাদের মাল দেখছো, আমাদের দোকানের নাম আছে রোহান ভান্ডার, আমার নামেই আছে। হালকা করে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, বাইরেটা দিয়ে দিলাম। তো এরপর দেখছো এখানে অনেক কিছু মাল আছে আমাদের দোকানে।
আমাদের সকাল 6টার সময় দোকান খুলে দেয়, আবার 12:30টার সময় বন্ধ করে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে এসে তারপর খেয়ে দেয়ে খানিক শুয়ে নিই, শুয়ে তারপর আবার 3:30টার সময় দোকান খুলে দিই আমরা। দিয়ে আবার রাত 8টা 9টার সময় দোকান বন্ধ করে দিই। সো গাইস, আমাকে একটু সাপোর্ট করে দেবে, আমি একটু ছোট্ট ক্রিয়েটার, একটু সাপোর্ট করবে, লাইক শেয়ার সবাই করবে, সাবস্ক্রাইবার। তো গাইস, আমাকে একটু সাপোর্ট যেন অবশ্যই করবে। তো দেখছো, মুছে নিলাম দাঁড়িটা আর সামনের এটা যেটা উপরে মাল রাখি, মুছে দেওয়ার পর এরপর এটা রেখে দিলাম, আমাদের যেটা মুছি সেটা রেখে দিলাম। Okay, bye, tata.